জয় মাতার নাম নিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো মাত্রা অফিসিয়ালে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? তাতে কি রেসিপি হবে তোমরা জানতে চাও?
মা মা, এই দেখো মৌরলা মাছ এনেছি, কি বানাবে?
শোনো।
মৌরলা মাছ এনেছো? বাবা বাবা, মৌরলা মাছের কি বানাবো বলো তো?
হ্যাঁ, মৌরলা মাছ এনেছি।
মৌরলা মাছের আজ টক বানাবো, মজাদার টক হবে আজকে মৌরলা মাছ দিয়ে। তোমরা খাবে তো চলে এসো বন্ধুরা।
তো তারপরে দেখো মাছগুলোকে মা বাছতে বসে গেছে। তো ভালো করে মাছগুলোকে বেছে নিতে হবে, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর মাছটাও কিন্তু অনেকটা মাছ, মানে দুটো প্যাকেটে আছে 1 কেজি মাছ। তারপরে দেখো ধুয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কিন্তু। আর মানে মৌরলা মাছগুলো খুব একটা বড় বড় নয়, ছোটো ছোটো। তো ভালো করে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে এভাবে কিন্তু দুইবার থেকে তিনবার করে ভেজে নিতে হবে, কারণ অনেকটা মাছ তো। তো এইভাবে মুচমুচে করে মাছগুলোকে একটু ভেজে নেব। তারপরে কড়াইয়ে তেল পাঁচ ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গুড়টা দিয়ে দিলাম। গুড়টা যদি ভেজে নেওয়া হয় টকের স্বাদটা কিন্তু অন্যরকম হয় খেতে। তো তাই ভালো করে আমি গুড়টা একটু ভেজে নিচ্ছি, যাতে গুড়ের গন্ধটাও যাতে না থাকে আর টকটাও খেতে খুব সুন্দর একটা হয়, বেশ দারুণ একটা গন্ধও বেরোয়। তো গুড়টাকে এইভাবে আমি ভেজে নিয়েছি। তো তারপরে তেঁতুল যে মানে অনেকটা তেঁতুল আমি বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা গুলে চটকে চটকে আমি তেঁতুলটা দিয়ে দিলাম গুড়ের মধ্যে। তো ভালো করে গুড় আর তেঁতুল একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে স্বাদ মতো নুনও দিয়ে দেবো। তো তারপরে যখন তেঁতুলটা যখন ফুটে আসবে, দেখো হলুদও দিয়ে দিলাম, যখন ফুটে আসবে তখন আবার আমি মাছগুলোকে দিয়ে নেব। তো এটা নাড়াচাড়া করে একটু ফুটতে 10 মিনিট মতো এটা ফুটুক, ফুটলে কিন্তু তারপরে মাছগুলো দেবো, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো যখন এই দেখো একদম তেঁতুলের আর গুড়ের মিশ্রণটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। আর এই মৌরলা মাছের টক দিয়ে মানে খেতে কিন্তু দারুণ লাগে। আর যদি একটু পেঁয়াজ দিয়ে খাওয়া যায়, পেঁয়াজ কাঁচা লঙ্কা মেখে যদি খাওয়া যায় কিন্তু আরও ভালো লাগে। তো টকটা নামাবার আগে দেখো অরিজিৎকে দেখিয়ে দিচ্ছি যে বাবু দেখে খেয়ে বল কেমন হয়েছে। তাই কড়াইয়ে ফুটছে আর আমি ওকে একবার মুখে দিয়ে দিচ্ছি। তো ও তো খেয়ে মানে তোমাদের বলে দিচ্ছে ওর ভালোই লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর মৌরলা মাছের টক কেমন তোমাদের লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধু।